নাটকটি আর করিয়েন না। আপনি মনে করেন আমরা এটি বুঝি না কেন? ম্যাডাম, আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ছি ম্যাডাম, আপনি পড়েন না। ক্লাস কোয়ান কেন কেন পাস করছেন এটি সব আমরা জানি, ঠিক কিনা? আর বেজ্জিতি হইয়েন না, ইজ্জতান তো কদূর আছে, গোটা ফানসার করে দিই ফানসার, কথা ঠিক কিনা? আমার দেশের মানুষগুলোরে আমার আওয়ামী লীগের বাইগরে আর কষ্ট দিয়েন না, তাকে বাড়িঘরটি আপনি ভাঙাইয়েন না। আমার বাইরে বেঁচে থাকুক, আমার বাইরে নিরাপদে থাকুক, আমার বাইরে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুক, আমাদের কাছে ফিরে আসুক। আমরা আমাদের ভাইদের পথপানে চেয়ে আছি, আমাদের ভাইদেরকে কলিজে নিয়ে আমরা জান্নাতে যাব, সে দোয়া আমরা আল্লাহর কাছে করতেছি। আর নষ্ট করিয়েন না, বাসি থাকতে আর কোনোদিন নেটে আইয়ের নাম নেই। আপনি যেদিন আছেন, আমরা গেছেন গা, আমরা দায়িত্ব কইছি, আমরা কইছি পদত্যাগ, আপনি কইছেন দেশ ত্যাগ। আমরা দেশ ত্যাগ গেলে কেউ কইছি, আপনাদের কেউ কোনোদিন কইছে আমরা দেশ ত্যাগ করেন? কেউ কইছি নি? এই পর্যন্ত দুনিয়ার আমাদের 40 কোটি বাংলাদেশি মানুষ কেউ কয় না। কইছি পদত্যাগ, হেরা যায় দেশ ত্যাগ, তাহলে সমস্যা আছে। কি আছে? আমাদের একটা একামতের দিনের অতন্ত্র প্রহরী কেউ দেশ ত্যাগ করছে? মীর কাসেম আলী ভাই ওমরাতে গেছে, কন আছে ফালাইছে, বুকের ফাটা নিয়ে আবার দেশে চলে আসছে। আমার ভাইটা সারা পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, কোটি কোটি মানুষের ভাগ্য উন্নয়ন করে দিয়েছে উনি। আমার ভাইটার লটকা হালাইলেন, কি অন্যায়টা করলো? ঢাকা ইউনিভার্সিটির পড়ি কেউ তোফায়েল হয়, আর কেউ শহীদ আব্দুল মালেক হয়, কেউ শহীদ আব্দুল কাদের মোল্লা হয়। আর কত ঘটনা করবেন আপনি? আপনারে মানুষ স্মরণ করবো, ওই ইবলিচ্ছে হারামি রেজে স্মরণ করে হাতের নাম হইলে 50 নাকি শৈতান আছে না কোরআনে? 88 বার আছে ফাঁড়ার কথা, কতবার? 88 রে এবার ইয়া দি 50 দি ইন্টু দে, এত নাকি শুধু হেতের লাগিয়ে। আবু জাহিল্লার আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি না। আপনাকে যতদিন আপনার আলোচনা আসবে এভাবে ঘৃণা ভরে আমরা স্মরণ করব। আর জ্বালাইয়েন না, জ্বালাইয়েন না, নিজের জ্বালায় তো জ্বলি যাইয়েন, আর আপনার জ্বলা কত সহ্য করবো আর। এ কুফুরি বাক্য, এইগুলা কুফুরি বাক্য। গুনাহের কাছে আলহামদুলিল্লাহ বলা, ফেসবুকে ফটো উঠাই আঙ্গ হুজুর অনেকদিন অপেক্ষা ছিলাম আলহামদুলিল্লাহ, ইমান সেলফি উঠাই আলহামদুলিল্লাহ। তো কথা কো হুজুর, কথা কো হুজুর, আমনে উডানকা। ইসলামী মিডিয়াটা জাগরণের জন্য ফিক্সারটা না দিলে হয় না। তুই বিনা দরকারে কোনো দরকার নাই, ছবিটাই হারাম। যত রকমের জোড়া তালি দিম, আসলা দিম, লাভ নাই, এটা হারাম, হারামে মোকাদ্দামাতুল হারামে হারামুন। শাহেদ হিসাবে পাসপোর্টে ফটো উঠায়, কিন্তু এরপরে মাসালাতে এই আছে, এটা ছাড়াও তো ফিঙ্গার নিতে পারে, আরো কত সিগন্যাল আছে।
এখন টুপি উঠাই হজের ফটো উঠান লাগে। আল্লাহ এই সমস্ত কালো আইনগুলো তুমি বাতিল করো। ইমান ভঙ্গের কারণটি একদিন কইম রে, ওই হন ফার্স্ট জবাব নেই, কতটি দিছ তারা মারিয়ে লাগই। আসসালামু আলাইকুম। আসসালাম হুজুর, যদি কোনো লোক ফসল করার জন্য কাউকে 10,000 টাকা দেয় এবং দুইজনে ভাগ করে ফসল নেয়, তাহলে প্রথম লোকের কি সুদ খাওয়া হবে? ইসলামে কি বলেন? সে তো পুঁজি দিছে, ফসল করার জন্য দিছে, এটা পুঁজি দিছে, এরপর আল্লাহ যতটুকু লাভ দিছে ভাগ করে নিবে, অসুবিধা নাই। তবে লস হইলে ভাগ নিতে হইব। যদি কোনো তুই আর টেয়া দিয়ালা তাহলে সুদ হইব। কি হইব? আহা, জয় বাংলা। আচ্ছা, মায়ের খেদমত না করায় একসাথে তিন স্ত্রীকে তালাক, ইসলাম কি বলে? মায়ের খেদমত না করায় একসাথে তিন স্ত্রীকে তালাক। তো মার খেদমত না করলে মায়ের খেদমত করতে স্ত্রীরা তো বাধ্য নয়, আপনি তালাক কেন দিলেন? আপনি গুনাহগার হইবেন। আপনার মায়ের সেবা আপনি করবেন, আর মায়ের খেদমতের জন্য লোক নিয়োগ দিবেন, স্ত্রী করে রিকোয়েস্ট করবেন, ওরা সেবা করতে বাধ্য না, ইসলামের বিধান। বুঝছেন? আমাদের দেশের বাংলাদেশের মা বোনেরা করে, মাশাআল্লাহ, এটা ভালো কাজ, আল্লাহ তাদের নেখায়াত দেখ। শুধু একটা সমস্যা বাইরে, আরেক বিয়ে করবার লাই অনুমতি দেয় না রে। দরকার নিজে লঞ্চ হয়ে কাম করিব, হিডা কইও না। আর সৌদি আরব হইলো হেরা কাম করতে না, শরীয়ত ঠিক, বিয়ে তুই যা করো করো গই, তোর লাতে দি কইব জো বাকাল বাকাল ইজাবিলাল বাকালা মোদের কোন যা ইজাবু লাহমিন ওয়া তুআমিন ওয়া জুসুয়া কোকাকোলা ওয়া মুসা, যা জুসান কোকাকোলা খাওয়া আর বোল্ডার কর। তাঙ্গ মহিলারা কিন্তু সেবা করে, হিতিরে এদিক দিয়ে ঠিক আছে, কিন্তু ভাই হে অনুমতি দিত না। আল্লাহ আমার মা বোনের করে বুঝাও, আমিন কও। প্রিয় শায়েখ, আপন ভাই বোনকে জাকাতের টাকা দেওয়া যাবে কি? এরা যদি বালেক হয়, বুঝছেন, বালেক নাবালকদেরকে আপনি খাওয়াবেন ভাই হিসাবে, আর নাবালক হলে তারা অসহায় হলে তাদেরকে দিবেন, দিতে পারবেন। ভাই বোনদেরকে আপনি খাওয়াতে তো বাধ্য না, বুঝছেন? অসহায় হলে হেল্প করবে, তবে জাকাতের পয়সা দিতে পারবেন। আরো করে ভালো করে মাসালাটা দেখে নেবেন। আফার বাড়ি ভেঙ্গে মসজিদ বানানোর প্রস্তাব করলেন দেশবাসী। ধরু বেটা, এন কি এর নোয়াজ হইব বেটা, এটা সারুল বোকা, খারাপ জায়গা এটা, এখানে অনেক ফাফ হয়েছে, এ ফাফের জায়গা দরকার নাই, এটার দরকার হলো টয়লেট বানানো। আবু জাহিলের বাড়ি 24টা ঘন্টা এই খুনির বাড়ি, এতিমের মাল খাই না, আবু জাহিলের বাড়ি শুধু ঠাস হ্যাঁ কো 24 ঘন্টা শুধু হাতের আওয়াজ, গুড় আওয়াজ, বিশ্বাস কর হাজার হাজার পায়খানা। বেটা উদামি শেষ এটি প্রশ্ন করস কা বেটা, যেটা বানাগই বানাগই তোরা। সালাম আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। অনুরোধ, সুদের বিষয়ে কিছু বলবেন। সুদ হারাম, আর কিতা কইতাম, সুদ খান আর মাল লগে জিনা করে না অমান, নাউজুবিল্লাহ। সালাম আলাইকুম হুজুর, দেবপুর যুব সমাজের সম্পর্কে অনুরোধ করে কিছু কথা বলে। তোরা তো কইলাম, তোরা কোরআন তেলাওয়াত করবি, একামতের দিনের কাজ করবি, নামাজ পড়বি, দ্রুত বিয়ে করবি, মা বাবার ফাও ধরি, বুঝতি? আল্লাহ ওলামা এগুলোর বিয়ে ব্যবস্থা করো। আসসালামু আলাইকুম হুজুর, আল্লাহর জন্য আপনাকে I love you. হুজুর বয়স 23 বছর প্রায়, বিয়ে করতে চাচ্ছি কিন্তু পরিবার দিচ্ছে না, দয়া করে আপনি বিয়ে সম্পর্কে কিছু বলে যান যেন দ্রুত বিয়েটা দিয়ে দেয়। তো এটার জন্য আল্লাহর কাছে কাঁদতে হইব। মা বাবার কাছে কইলে বিয়ের কথা কইলে তা হাগল হয়ে গেছে, বিয়ে পাগলা, কি পাগলা? আল্লাহরে ধর, আল্লাহ তুমি তো দুঃখ বোঝো, চাকরির ব্যবস্থা করো, রিজিকের ব্যবস্থা করো, আর মাইয়ার বা আগর দিলের ভিত্তে এলহাম জারি করো, যাতে মাইয়ার বা আরে বিয়ে মাইয়া অজ্ঞানী বস্তাত ভরি আনি দিয়ে যায় আল্লাহ, যাতে বিয়ে শাদী করতে পারি, আমিন। টিস্যুর মধ্যে নিয়ে লিখছে, আয় হায় রে, এত টিস্যুর মধ্যে প্রশ্ন লিখছে, এটা হারিয়ে যাবে এতটাই আগে কই। হুজুর অনলাইনে বেশ ভাইরাল চাচা হেনা কোথায়, যুবকরা এই নিয়ে বেশ মাতামাতি, যুবকদের উদ্দেশ্যে কিছু বলে, চাচা হেনা কিতে এটা হিসে দি হিট গলা এই বেটাকে প্রশ্ন করছে বেটা, আল্লাহ তো করে হেদায়েত করো। চাচা হেনা বালা কথা হাসা, চাচা হেনা। হুজুর আমি শুনছি দুষ্টুমি করে কবুল বললে বিয়ে হয়ে যায়, এখন স্কুলে যেতা স্কুলে তার খুশি যেমন খুশি তেমন সাজু দুষ্টুমি চলে, কবুল বলছি যে বিয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ তো দুষ্টুমি চলে কইস তোর গুণ হইব, এখানে কবুল হইতো না, মাইয়ার বাপের এ অলির অনুমতি লাগবো, অনুমতি লাগবো, আর সাক্ষী লাগবো। আর মাইয়া যদি ইজিন দিছে, তুই যদি কবুল কস তাহলে কিন্তু ঘটনা ঘটে যাবো। মাইয়া যদি বালেগ হয় তো সিক্সে পড়লে তো ফাইভে উঠলে তো মাইয়ারা বালেগে, ঠিক কিনা? যেমন খুশি তেমন সাজো, তোরা বোঝা মানি সাহায্য হিসে দি হিট। এই যে অস্ত্রের গুলি খাইছ, আরেক রাতে বিয়ে করলে দেখবি মাইয়া এগের বিয়ে আরেক জায়গা হইলে এ কথা মনে হইব, কতদিন মনে পড়ে তোমাকে বউ জামাই খেলেছি। তোরে খবরদার রেডি খেলিও না। আল্লাহ তুমি আমার যুবক যুবতীদেরকে হেফাজত করো আল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুজুর বর্তমান যুব সমাজের পক্ষ থেকে অজানা কিছু প্রশ্ন। বিয়েটাকে বর্তমান সময় কঠিন করে পরকীয়াটাকে সহজ করে ফেলছে। আহ এক্ষেত্রে ইসলামের বিধান কি? পরকীয়া হারাম, মা বোনেরা এগুলো করবেন না। আর যাদের ইয়াং ছেলে ফেলে আছে দ্রুত তাদেরকে বিয়ে করাইয়ে দেন, এটাই হচ্ছে সমাধান। দুই, দুনিয়াতে থাকতে ইসলাম বিদ্বেষী কাজ করে এবং ওই ব্যক্তি মরার পর তাকে কবরে দাফন করার সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে দাফন করা কতটুকু যুক্তিসঙ্গত হবে? ইসলাম বিদ্বেষী কাজ করলে যদি প্রমাণিত হয় এর মিল্লাতে রাসূলিল্লাহ দরকার নাই, হ্যাঁ তো ধর্মনিরপেক্ষ, হ্যাঁ তো লাশিটা হরাইবেন বিসমিল্লাহ ওয়া আলা ধর্মনিরপেক্ষ, এবার আল্লাহর লাশিটা আল্লাহ জিদে করে করক গই, আমার এই মুখ দিয়ে আমি তার রসুলের লাশ রসুলের মিল্লাতে কইতাম না। হাতে আলেমুল আমারে মারছে, হাতে মুদারগঞ্জ বাজারও তারপরে অস্ত্র দেখাইছে, হক্কানি রব্বানীদেরকে মারছে, হাতে কি এর মিল্লাতে রাসূলিল্লাহ? তবে যদি হাতে ক্ষমা চায় আমি ভুল করছি, তাহলে মিল্লাতে রাসূলিল্লাহ। কথা ঠিক আছে? প্রশ্ন জবাব শেষ। এখন মুনাজাত। এই মাহফিল কিয়ামত পর্যন্ত যাতে জারি রাখে আল্লাহ। আর আমার স্যারের কি নাম?
মাস্টার ফারুক আহমেদ।
মারুফ মাস্টার ফারুক আহমেদ, অসুস্থ মানুষ, আমার ভাইলে দোয়া করবেন। ওই।